Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে এসেছি হাবড়াতে। Habra স্টেশন থেকে নেমেই তোমরা চলে আসতে পারো ভি টুতে। আর এই ভি টুটা কোথায় আছে? এটা হচ্ছে Habra জয়গাছি সুপার মার্কেটের ঠিক পরেই তোমরা পেয়ে যাবে ভি টুতে। তোমরা স্টেশন থেকে যে কোনো ভ্যানে করে তোমরা চলে আসতে পারো একদম ভি টুর সামনে। আর ভি টুতে চলছে দারুণ দারুণ অফার। এছাড়া কিন্তু এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আমি মনে করি সব থেকে বড় shopping mall যদি হয় তাহলে হচ্ছে ভি টু। এখানে ঢুকেই তোমরা বা সাইডে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। ঘরে ব্যবহার করা যেমন হ্যান্ড ওয়াশ, এগুলো কিন্তু সব কিছুই অফার চলছে। এখানে অনেক জিনিসের ওপর অফার চলছে। দেখো এগুলো মাত্র পঁচাত্তর টাকা করে রয়েছে, যেগুলোর দাম অনেক আছে সেটার দাম হাফ করে দিয়েছে। তারপরে দেখো এখানে হ্যান্ড ওয়াশ আছে, বডি ওয়াশ আছে, এছাড়া হারপিক আছে, একটার সাথে একটা ফ্রি। এটা আমিও এরকম নিয়ে এসেছিলাম। অনেক কিছুই কিন্তু এখানে অফারে পাওয়া যাচ্ছিলো বলে আমি কিন্তু বুঝে উঠতে পারছিলাম না কোনটা ছেড়ে কোনটা নেব। এই দেখো বডি ওয়াশ, এগুলো মাত্র একশো চল্লিশ টাকা। কোয়ান্টিটি অনুযায়ী দাম কিন্তু কম বেশি আছে, আর অফার তো আছে। এখানে কিছু কিছু জিনিসের ওপরে বারো মাসই অফার চলতেই থাকে। আর এখানে দেখো ফেস অ্যান্ড বডি স্ক্রাবার ছিল, এটার দাম ছিল একশো চল্লিশ টাকা। দেখো কোয়ান্টিটিও কিন্তু অনেকটাই পেয়ে যাবে। এই দেখো এই একটা স্ক্রাবার আছে, এটা রাইসের আছে, এটা হচ্ছে ফেসিয়ালের জন্য। তোমরা যারা পার্লারের ইউজ করো সেক্ষেত্রেও কিন্তু তোমরা এখান থেকে প্রোডাক্ট নিয়ে পার্লারে ইউজ করতে পারো। এটা হচ্ছে রুম ফ্রেশনার ছিল। এছাড়া এখানে ওয়াইপসগুলো কিন্তু buy one get one free ছিল, একটা নিলে তার সাথে কিন্তু আরও একটা তোমরা নিতে পারো নিজেদের পছন্দ মতন। এই দেখো এখানে কত রুম ফ্রেশনার রয়েছে। এছাড়া বিভিন্ন রকমের স্ক্রাবার, ফেস মাস্ক, এগুলো সবই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আর এই যে হারপিক দেখতেই পাচ্ছ, একটার সাথে একটা ফ্রি ছিল। আর এখানে আমব্রেলাগুলো ছিল, এগুলো কিন্তু একশো টাকা করে। এগুলো বাচ্চাদের ছাতা রয়েছে। এছাড়া বড়দের ছাতাগুলো দুশো আড়াইশো এরকম দাম ছিল। এখানে কিছু ক্যাপও ছিল। আর এই দেখো বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর ব্যাগও ছিল, যেগুলোর দাম ছিল মাত্র আর মাত্র একশো টাকা। এখানে ভি টুতে ঢুকেই প্রথম একতলাতেই কিন্তু এত সুন্দর সুন্দর ব্যাগ তোমরা পেয়ে যাবে। দেখো বাচ্চাদের বিভিন্ন রকমের ব্যাগ আছে, চারশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা। দেখো এগুলো কিন্তু দাম ছিল দুশো পঁচিশ টাকা করে। তোমাদেরকে দামটাও আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর দাম চার সাড়ে চারশো টাকা, কোনোটার দাম আড়াইশো টাকা। তো বিভিন্ন রেঞ্জের মধ্যে তোমাদের বাজেট অনুযায়ী কিন্তু ব্যাগ তোমরা এখানে পেয়ে যাবে। দেখো এগুলোর দাম ছিল যেমন দুশো টাকা, দুশো পঁচাত্তর টাকা। তো বিভিন্ন রেঞ্জের মধ্যে ব্যাগ কিন্তু আছে। এছাড়া কম সেটও কিন্তু রয়েছে, এক পাঁচটা সেট রয়েছে যেটার দাম ছিল পঞ্চাশ টাকা। তাহলে এক একটা দাম ওই দশ টাকা করে পড়ছে। দেখো বিভিন্ন রকমের সেট রয়েছে, এর মধ্যে কিন্তু আয়নাও রয়েছে। দেখো বিভিন্ন রকমের কিন্তু কম সেট তোমরা পেয়ে যাচ্ছ, তার সাথে মিরারও পাচ্ছ। দেখো বিভিন্ন কালারেরও রয়েছে। তো আমি মনে করি তোমরা একবার কেনাকাটা করার আগে ভি টুতে অবশ্যই তোমরা একবার আসবে। এছাড়া কসমেটিক্স তোমরা যদি কিনতে চাও সব কিছুই কিন্তু তোমরা একই ছাদের তলায় পেয়ে যাবে। দেখো বিভিন্ন রকমের পারফিউম রয়েছে, বডি স্প্রে রয়েছে, ফাউন্ডেশন রয়েছে, লিপস্টিক, নেল পলিশ থেকে শুরু করে এভরিথিং সব কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দেখো এখানে বডি লোশন আছে, শাওয়ার জেল আছে, সব কিছুই কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। আর দামও কিন্তু খুবই রিজনেবল। অনিয়নের শ্যাম্পুগুলো কিন্তু একশো উনপঞ্চাশ টাকা করে ছিল। এছাড়া বিভিন্ন রকমের দেখো নেল পলিশ এখানে আছে, যেগুলো সেট আছে, কাজল আছে। দেখো সব কিছুই কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি ছোট ছোট করে, সব তো দেখানো সম্ভব নয়, যতটুকু পেরেছি আমি তোমাদের জন্য কালেক্ট করে এনেছি। আমি ভিডিওর প্রথমেই বলেছি যে আমার কাছে ভি টুটা সবথেকে বড় shopping mall বলে মনে হয়েছে। অনেকটা বড় এরিয়া আর অনেক কালেকশন কিন্তু ভি টুতে রয়েছে। ফার্স্ট ফ্লোরে রয়েছে ছেলেদের জন্য কালেকশন, এছাড়া সেকেন্ড ফ্লোরে রয়েছে মেয়েদের জন্য এবং থার্ড ফ্লোরে রয়েছে বাচ্চাদের জন্য কালেকশন। এখানে আসলে তোমরা কখনোই হতাশ হবে না, এত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। এখানে ছেলেদের টি শার্ট থেকে শার্ট থেকে শুরু করে এছাড়া প্যান্ট সব কিছুই তোমরা একই ছাদের তলায় পেয়ে যাবে। দামটাও মোটামুটি রিজনেবল দামের মধ্যে রয়েছে। দেখো তোমাদেরকে কালারগুলো, ডিজাইনগুলো আমি দেখাচ্ছি আর দামটাও মোটামুটি দেখানোর চেষ্টা করছি। তোমরা একটু জুম করে বা পজ করে দামগুলো দেখে নিতে পারো। এছাড়া আরও কিন্তু নতুন নতুন কালেকশান আসতেই থাকবে, কারণ আমি যখন ভিডিও করেছি তার হয়তো কিছুদিন পরে আবার সঙ্গে সঙ্গে তার ভিডিওটা ছাড়া হয় না, কিছুদিন টাইম লাগে। তো দেখো তার জন্য কিন্তু তোমরা আবার নতুন নতুন কালেকশান কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এখানে এই যে গেঞ্জিগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত দাম দুশো পঁচাত্তর মধ্যে ছিল। এছাড়া আন্ডারওয়্যার কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এছাড়া বিভিন্ন রকমের কালেকশন কিন্তু এখানে আছে। আমি তোমাদেরকে ছোট করে দেখানোর চেষ্টা করছি, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। দেখো বারমুন্ডা প্যানও পেয়ে যাবে, তোমরা যা জিনিস চাইছো তাই কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। দেখো দামগুলো মোটামুটি তোমাদেরকে দেখাই দেখিয়ে দিচ্ছি, মানে কীরকম একটা তোমাদের একটা আন্দাজ হতে পারে যে কীরকম দামের মধ্যে ভিটুতে জিনিস এখানে পাওয়া যায়। এখানে কিন্তু তোমরা স্লিপারও পেয়ে যাবে দেখো। আর এখানে এই স্লিপারগুলোর দাম ছিল তিনশো টাকা করে। দেখো তোমাদেরকে কাছের থেকে দেখাচ্ছি, দামটা দেখতে পাচ্ছ, এগুলোর দাম আছে তিনশো টাকা করে। দেখো অনেক কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়া আমি আজকে যে ভিডিওটা দেখাচ্ছি এখানে কিন্তু আজকে বিশেষ করে ছেলেদের আর মেয়েদের কালেকশন দেখাবো। এরপরে নেক্সট যে ভিডিওটা নিয়ে আসবো তাতে করে মেয়েদের কালেকশন থাকবে। একটা ভিডিওর মধ্যে সবকিছু দেখানো তো সম্ভব নয়। আর দেখতেই পাচ্ছ কতটা বড় এরিয়া নিয়ে রয়েছে আর এত এত কালেকশন রয়েছে যে তোমরা কিন্তু কনফিউজ হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নেবে। দেখতেই পাচ্ছ এখানে ঘরে পরার কিছু বারমুন্ডা প্যান্টও কিন্তু রয়েছে ছেলেদের। এছাড়া জগিং করার প্যান্ট, মানে সব কিছুই কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে একই ছাদের তলায়। সামনে যেহেতু দীপাবলি আসছে, এছাড়া ভাইফোঁটাও আছে, তোমরা তোমাদের ভাইকে কিন্তু এখান থেকে জামা কিনে গিফটও করতে পারো। দেখো আমি এখানে কীরকম কালেকশন রয়েছে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে তোমরা শার্টও পেয়ে যাবে, গেঞ্জি পেয়ে যাবে। দেখো এটাও বেশ সুন্দর। এখানে দাম কীরকম কি আছে সেটাও তোমাদেরকে আমি কিছুটা কিছুটা করে তুলে ধরার চেষ্টা করছি। দেখো এগুলোর দাম পাঁচশো টাকা করে রয়েছে, তিনশো, চারশো, পাঁচশো, মোটামুটি দুশো টাকা থেকে এখানে শুরু আছে। এই শার্টটার দামও কিন্তু পাঁচশো টাকা আছে আর পিওর কটনের আছে। তো কীরকম কালেকশন আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি মোটামুটি। দেখো প্রচুর এখানে কালেকশন রয়েছে। সামনে ভাইফোঁটা আসছে, ভাইফোঁটাতে তোমরা ভাইদেরকে দিতেই পারো এত সুন্দর সুন্দর কালেকশন। তোমরা কেনাকাটা করার আগে অবশ্যই কিন্তু একবার ভি টুতে ঘুরে যেও। এটার দাম ছিল যেমন সাড়ে চারশো টাকা। ও আরেকটা কথা, এখন কিন্তু সামনে শীতকাল চলে আসছে, আর শীতকাল আসা মানেই বুঝতে পারছো আমাদের কিন্তু গরমের জামা কাপড় কিন্তু লাগে, আর তার জন্য কিন্তু এখানে কালেকশন চলে এসেছে অলরেডি। আর এই দেখো এটার দামও কিন্তু দুশো টাকা ছিল। দেখো গেঞ্জিগুলোর কালেকশন কিন্তু খুবই সুন্দর, এটার দাম ছিল পাঁচশো পঁচাত্তর টাকা। আমার কাছে কিন্তু এগুলো খুবই ভালো লাগছিল। বয়সের আন্দাজে কিন্তু তোমরা তোমাদের ভাইকে বা দাদাকে এরকম সুন্দর সুন্দর কালেকশন কিনে দিতে পারো। এক একটা এজের অবশ্যই এক এক রকম কালার, এক একজনের এক এক রকম পছন্দ থাকে। তোমাদের ভাইদের বা দাদাদের কীরকম পছন্দ সেরকম বুঝে কিন্তু তোমরা এখান থেকে কেনাকাটা করতেই পারো। তোমরা যেদিনকার ভি টুতে আসবে আমি বলবো অনেকটা হাতে সময় নিয়ে কিন্তু আসবে, কারণ এত কালেকশন রয়েছে না, তোমরা কিন্তু এক ঘন্টার মধ্যে কমপ্লিট করতে পারবে না, আমি বলে রাখছি, কারণ প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। কারণ দেখো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি এইটুকুনি সময়ের মধ্যে, মানে শুধুমাত্র যেটুকুনি আমি ক্যামেরায় বন্দি করতে পেরেছি আমি সেটুকুনি আনতে পেরেছি। কারণ ভাবো তো আরও যদি ভিতর ভিতরে কালেকশানগুলো আমি দেখাতাম তাহলে কিন্তু আরও লং ভিডিওটা হয়ে যেত। এইগুলো কিন্তু তিনশো পঁচাত্তর টাকা করেছিল, চারশো পঁচিশ টাকা করেছিল। দেখতেই পাচ্ছ গেঞ্জিগুলোর কালার কম্বিনেশন খুবই ভালো ছিল। এছাড়া এখানে প্যান্টও ছিল, দেখো এগুলোর দামও কিন্তু মোটামুটি চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকার মধ্যে রয়েছে। দেখো আর একটু আগেই তোমাদেরকে বলছিলাম এই যে লক্ষ্মী পুজো সামনে, লক্ষ্মী পুজো চলে যাওয়া মানেই কিন্তু শীতকাল পড়ে যাওয়া। আর এই দেখো সোয়েটার এসে গেছে এই মার্কেটে, এগুলোর দাম ছিল আটশো টাকা করে। এখানে আরও কিন্তু কালেকশন আছে, এই দেখো নানান রকম সোয়েটার আছে, সামনে চেন লাগানো রয়েছে, এছাড়া জ্যাকেটও তোমরা পেয়ে যাবে। দেখো বিভিন্ন দামের মধ্যে এখানে এই প্যান্টগুলোর দাম ছিল যেমন দুশো টাকা করে। মোটামুটি সোয়েটার বা জ্যাকেট বিভিন্ন রেঞ্জের মধ্যেও কিন্তু মোটামুটি এসে গেছে, আমি যেটা দেখতে পেলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর কীরকম ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমি ট্রাই করব তোমাদের জন্য সেরকম ভিডিও আনার। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি নতুন কোনো বন্ধু থাকো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিও, কারণ আমি যখনই নতুন নতুন ভিডিও দেব তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশানটা চলে যাবে। তো চলো দেখতে থাকি। এই দেখো এখানে বিভিন্ন রকমের শার্ট তোমরা পেয়ে যাবে। এখানে এই যে শার্টগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল দুশো পঁচাত্তর টাকা করে। দেখো লেবেলে এখানে দেয়াই রয়েছে, এখানে যা দাম সেটাই কিন্তু তোমাদেরকে পে করতে হবে। আর যেগুলোর ওপরে অফার লেখা রয়েছে সেগুলোই কিন্তু শুধুমাত্র অফারে চলছে। আর এখানে দেখো এগুলোর দাম ছিল ছশো টাকা করে এই শার্টগুলো, তবে অবশ্যই কোয়ালিটি খুবই ভালো। যারা শার্ট পরতে ভালোবাসো তারা কিন্তু এই পাশে আসতেই পারো, আর এখানটা দেখতে পারো অনেক অনেক কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে, বিভিন্ন কালারের মধ্যে রয়েছে। এছাড়া যারা হালকা কালার পছন্দ করো তাদের জন্য রয়েছে। আর এই দেখো এখানে প্যান্টের হিউজ কালেকশন পেয়ে যাচ্ছ, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে আমি আর দাম আলাদা করে দেখাচ্ছি না। এখানে দেখো কিছু শার্ট আছে যেটা একটু ডিপ কালারের আছে, এছাড়া অনেকে হালকা কালার পরতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এখানে দেখো শার্ট রয়েছে। এই শার্টগুলো পরে কিন্তু অনেকে ইন্টারভিউ দিতেও যেতে পারো। এখানে যে শার্টগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল ছশো টাকা করে। এই দেখো এখানে প্রত্যেকটা কালারই কিন্তু বেশ ভালো লাগছিল। দেখো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, অনেকটা কাছের থেকেও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দেখো এইটারও দাম ছিল মোটামুটি পাঁচশো ছশো টাকার মধ্যে। চলো এবার তোমাদেরকে একটু দোতলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। দোতলায় আমি আগেই বলেছি রয়েছে মেয়েদের কালেকশন। তো মেয়েদের কালেকশন এখানে কি কি আছে আমি কিন্তু খুব ছোট করে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো দেখতে থাকো কালেকশনগুলো। এখানে বিভিন্ন রকমের কিন্তু টপ পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ টপগুলো কিন্তু আমার কাছে ভীষণই ভালো লাগছিল, তাই তোমাদেরকেও আমি দেখাচ্ছিলাম। এখানে যে ব্ল্যাকের ওপরে টপটা দেখতে পাচ্ছ এটার দাম ছিল সাড়ে চারশো টাকা, এটার দাম ছিল পাঁচশো টাকা। দেখো বিভিন্ন রকমের এখানে টপ আছে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
এখন অনেক মেয়েরাই কিন্তু এই রকম হালকা কালারটাই বেশি পছন্দ করে, যেগুলো সবসময় রাফ ইউজও করা যায় এবং পরেও বেশ কমফোর্টেবল। আর দেখো এগুলো কিন্তু রয়েছে তিনশো পঁচাত্তর টাকা করে, মোটামুটি দুশো পঁচিশ টাকা থেকে কিন্তু এই ভি টুতে এখানে টপ কিন্তু স্টার্ট আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। এখানে এই যে হোয়াইট কালারের টপটা দেখতে পাচ্ছ, এটার দাম তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটার দাম ছিল তিনশো পঁচাত্তর টাকা। দেখেছো হাতে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে। আর এটা কিন্তু স্লিভলেসের মধ্যে ছিল, এটার দামও কিন্তু তিনশো পঁচাত্তরের মধ্যে ছিল। ভিতরে কিন্তু হাতা দেয়া রয়েছে, তোমরা চাইলে হাতা লাগিয়েও নিতে পারো। সামনে আসছে দীপাবলি, আর দীপাবলির মধ্যে নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলতে কিন্তু এরকম সুন্দর সুন্দর কুর্তি বা টপ সব কিছুই কিন্তু তোমরা একই ছাদের তলায় এসে পেয়ে যাবে। এখানে যে হোয়াইট টপটা দেখতে পাচ্ছ, এটার দাম ছিল চারশো টাকা। দেখো মোটামুটি কীরকম রেঞ্জের মধ্যে এই ভিডিওতে কালেকশন রয়েছে আর কীরকম কীরকম কালেকশন রয়েছে সেটা দেখানোই কিন্তু আমার মেন উদ্দেশ্য। এখানে গেলে কিন্তু তোমরা এই যে কালেকশানগুলো রয়েছে এর থেকে কিন্তু আরও বেটার কালেকশান পাবে, কারণ এখানে প্রতিনিয়ত কিন্তু সেল হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্ট স্টক আউট হয়ে যেতেই থাকে, আবার নতুন নতুন কালেকশান কিন্তু আসতেই থাকবে। এটার দাম ছিল যেমন চারশো টাকা। দেখো এখানে খুব সুন্দর সুন্দর কালেকশান কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছিল, তাই তোমাদের সামনেও আমি সেগুলোই তুলে ধরলাম। দেখো আরও কিছু কালেকশান তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। প্রিন্টের মধ্যে এই টপগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। দেখো তোমাদেরকে আমি আরও দেখাচ্ছি কালেকশান। এই দেখো আর একটা, এটাও কিন্তু বেশ ভালো লাগছে। এরকম কিন্তু অনেক কালেকশান তোমরা পেয়ে যাবে। আর এইটার দাম ছিল সাড়ে চারশো টাকা, এটা ব্ল্যাকের মধ্যে ছিল। এই টপগুলো যে কোনো জিন্সের সাথে খুব সুন্দরভাবে যাবে। দেখো এটার দাম ছিল কিন্তু চারশো টাকা। সামনে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এগুলো কিন্তু একদম কটনের ওপরে ছিল, সামনে কিন্তু ডিজাইন করাও রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ অনেক অনেক কালেকশন কিন্তু তোমরা এই ভিডিওতে আসলে পেয়ে যাবে। তোমাদেরকে একটু আগেই বলছিলাম দুশো পঁচিশ টাকা থেকে কিন্তু এখানে টপের কালেকশন রয়েছে। দেখো এই যে টপটা দেখতে পাচ্ছ, এইটার দাম ছিল কিন্তু দুশো পঁচিশ টাকা। তোমাদেরকে আমি দামটা দেখিয়ে দিচ্ছি, দেখো দুশো পঁচিশ টাকা। তো দেখো এত সুন্দর একটা ডিজাইন আছে, এরকম একটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনায়াসেই মাত্র দুশো পঁচিশ টাকা। এরকম কিন্তু আরও অনেক কালেকশান আছে। তো আমি এটা আমার কাছে ভালো লেগেছিলো, তাই আমি তোমাদেরকে একটু দেখালাম যে এটা কেমন লাগে। দেখো একটু ক্লোজ করে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো তোমাদেরকে জেন্টসদের ফুটওয়্যার কালেকশন দেখিয়েছিলাম, আর এই দেখো এখানে কিন্তু লেডিস ফুটওয়্যার কালেকশন, এগুলোর দামও কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট আছে। বিভিন্ন রকমের ডিজাইন আছে, আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি অনেক অনেক কালেকশন কিন্তু তোমরা এখানে আসলেও পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।